নমস্কার বন্ধুরা, এই শীতের সময়ে ত্বকের যে সমস্যাটা নিয়ে মানুষ সবথেকে বেশি অসুবিধায় পড়েন তা হলো ড্রাই স্কিন বা শুকনো ত্বকের সমস্যা। ড্রাই স্কিন বা ত্বক শুকনো হয়ে যাওয়ার পিছনে অনেক রকমের কারণ থাকতে পারে, কিন্তু আজ পার্টিকুলারলি যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব তা হলো ichthyosis। ইকথায়োসিসের ওপর আমি লাস্ট যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছেন এবং বিভিন্ন রকমের প্রশ্ন করেছেন, অনেকের চিকিৎসার ব্যাপারে জানতে চেয়েছেন, কোন মলম ব্যবহার করলে এই রোগটায় সুফল পাওয়া যেতে পারে, সেটা প্রচুর মানুষ আমাকে জিজ্ঞেস করেছেন। তো আশা করছি এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ichthyosis মূলত দু রকমের হয়। একটা হলো বংশগত বা ইনহেরিটেড ichthyosis, যেটা ছোটবেলা থেকেই আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়, এবং আরেকটা হলো অ্যাকোয়ার্ড ichthyosis, যেটা একটা বয়সের পরে লক্ষ্য করা যায়। বংশগত বা ইনহেরিটেড ichthyosis একটা জিনগত সমস্যা এবং এটা অনেক রকমের হতে পারে। এক এক রকমের ইকথায়োসিসে এক এক রকমের জেনেটিক ডিফেক্ট দেখতে পাওয়া যায়। মোস্ট কমন টাইপের যে ইনহেরিটেড ইকথায়োসিসটা আমরা দেখতে পাই তা হলো ichthyosis vulgaris, যাতে ফিলাগ্রিন নামক একটা জিনের ডিফেক্ট দেখতে পাওয়া যায়। এরপরে যেটা নেক্সট মোস্ট কমন ichthyosis তা হলো x linked ichthyosis, যাতে স্টেরয়েড সালফাটেস নামক একটা জিনের ডিফেক্ট দেখতে পাওয়া যায়। x linked ichthyosis মূলত ছেলেদের মধ্যেই দেখতে পাওয়া যায়। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এরকম দেখা গেছে যে যে সকল ছেলেদের x linked ichthyosis থাকে তাদের মধ্যে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা জিনগত যে হেয়ার লস সেইটা হওয়ার প্রবণতা অন্যদের তুলনায় কম থাকে। এছাড়াও অন্য অনেক রকমের ichthyosis আছে, কিন্তু সেগুলো খুব একটা কমন নয়, ফলে সেগুলোর ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব না। এই ভিডিওতে মূলত ichthyosis vulgaris এবং x linked ইকথায়োসিসের ব্যাপারে আমরা আলোচনা করব। ichthyosis ভালগারিসে ফিলাগ্রিন জিনের ডিফেক্টের জন্য আমাদের ত্বকের ব্যারিয়ার ফাংশন ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে ত্বকের জল ধারণ ক্ষমতা কমে যায়, ত্বক খুব বেশি ড্রাই হতে শুরু করে এবং আস্তে আস্তে ত্বকের যে উপরের লেয়ারটা সেটা ফেটে যেতে শুরু করে। এই রোগটা জন্মের মোটামুটি এক মাস পর থেকে আমাদের শরীরে দেখতে পাওয়া যায় এবং এই রোগটাতে আমাদের ত্বকের উপরে পাতলা পাতলা মাছের আঁশের মতো ছাল উঠতে দেখা যায়। এই ছালগুলো শরীরের এক এক জায়গায় এক এক রকম আকারের হয়। এগুলো মোস্ট কমনলি আমাদের হাত এবং পায়ের এক্সটেন্সার সারফেস অর্থাৎ বাইরের দিকে দেখতে পাওয়া যায় এবং আমাদের পায়ের এক্সটেন্সার সারফেসেই সব থেকে বড় আকারের ছাল উঠতে দেখতে পাওয়া যায়।
এই ছালগুলো আমাদের কুনুইয়ের সামনের দিকে বা আমাদের হাঁটুর পিছনের দিকে দেখতে পাওয়া যায় না, যেটাকে ফ্লেক্সুরাল স্পেয়ারিং বলা হয়। গরমকালে যেহেতু আমাদের খুব বেশি ঘাম হয় এবং বাতাসের আর্দ্রতা বা বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব বেশি থাকে, সেই জন্যে সেই সময় এই স্কেলিং বা ছাল ওঠাটা অনেকটাই কমে যায়। এবং শীতকালে বা খুব ড্রাই ওয়েদারে যেহেতু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব বেশি কমে যায় এবং আমাদের ত্বক খুব বেশি ড্রাই হয়ে যায়, তো সেই সময় এই স্কেলিং বা ছাল ওঠাটা খুব বেশি প্রমিনেন্ট হয়ে যায়। x linked ইকথায়োসিসে জন্মের আগে থেকেই সমস্যা শুরু হয়ে যায়, অর্থাৎ বাচ্চার ডেলিভারির সময়ই বিভিন্ন রকমের সমস্যা দেখতে পাওয়া যায়। বাচ্চা জন্মের পরেই তার ত্বকের উপরে স্কেলিং লক্ষ্য করা যায়, সেই স্কেলিংটা আবার কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যায়, আবার কয়েক মাসের মধ্যে প্রমিনেন্ট স্কেলিং ফেরত চলে আসে। এই রোগটাতে যে স্কেলিং বা ছালগুলো দেখতে পাওয়া যায় সেগুলো ichthyosis vulgaris এর ছালের থেকে আকারে বড় হয়, আরও বেশি মোটা হয় এবং রং আরও বেশি গাঢ় বা আরও বেশি ডিপ হয়। এই রোগটায় বাচ্চাদের কর্নিয়াল ওপেসিটি হতে পারে, অর্থাৎ চোখের সমস্যা হতে পারে, ফলে একজন আই স্পেশালিস্টের সাথে কনসাল্ট করা খুবই জরুরি। এবং অনেক ক্ষেত্রে এই রোগের বাচ্চাদের মধ্যে বিভিন্ন রকমের নিউরোলজিক্যাল এবং সাইকিয়াট্রিক প্রবলেমও দেখা দিতে পারে, ফলে একজন নিউরোলজিস্ট এবং একজন সাইকিয়াট্রিস্টের সাথে পরামর্শ করাও খুব দরকার। নর্মালি তো এই রোগটাকে আমরা ক্লিনিক্যালি দেখেই ডায়াগনোসিস করি, এতে কোনো রকম ইনভেস্টিগেশন করা দরকার হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই রোগগুলো কিছু সিনড্রোমের সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে। তো সেরকম কোনো সিনড্রোমের সাথে অ্যাসোসিয়েশন আছে কিনা বা ভেতরে ইন্টারনাল কোনো সমস্যা এর সাথে যুক্ত আছে কিনা সেটা জানার জন্যে কিছু পরীক্ষা নিরীক্ষা করার দরকার হতে পারে। তো চলুন এবার জেনে নিই এর চিকিৎসার ব্যাপারে। ট্রিটমেন্টের মেইন পার্ট হলো ত্বকের আর্দ্রতা বজায় রাখা, যার জন্য ময়শ্চারাইজার ইউজ করা হয়। এবার আমি জানি আপনারা বলবেন যে ময়শ্চারাইজারের নাম বলুন। দেখুন, যে কোনো একটা ময়শ্চারাইজারের ব্র্যান্ড নেম তো আমি এখানে বলতে পারবো না এবং সেটা বলা সম্ভবও নয়। এবং মোস্ট ইম্পর্টেন্টলি সব পেশেন্টের ক্ষেত্রে সব ময়শ্চারাইজার কাজ করবে না। মানে একটা পার্টিকুলার ব্র্যান্ডের ময়শ্চারাইজার বা একটা পার্টিকুলার কম্পোজিশনের ময়শ্চারাইজার সব পেশেন্টের ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। যেমন দেখুন, এই রুগীর ক্ষেত্রে আমি একটা খুব প্লেন এবং একটা খুব বেসিক ময়শ্চারাইজার ওনাকে ডেইলি দুবার করে এক মাসের জন্য লাগানোর জন্য দিয়েছিলাম এবং তাতেই অনেক ভালো রেজাল্ট পাওয়া গেছে। এক মাসের মধ্যেই ওনার রোগ প্রায় পুরোপুরিভাবে ভালো হয়ে গেছে। অথচ এই রুগীর ক্ষেত্রে দেখুন, এনাকে কিন্তু প্রথমে আমি একটা নর্মাল ময়শ্চারাইজার বা একটা বেসিক ময়শ্চারাইজার বা লাইট ময়শ্চারাইজার কিছুদিনের জন্য ব্যবহার করতে দিয়েছিলাম, কিন্তু তাতে ওনার কোনো সুফল হয়নি। তারপরে যখন আমি বুঝলাম যে লাইট ময়শ্চারাইজারে ওনার কোনো লাভ হবে না, তখন ওনাকে আমি একটা ইউরিয়া এবং lactic acid containing moisturiser daily দুবার করে লাগানোর জন্য এক মাসের জন্য দিয়েছিলাম। তারপরে দেখুন ওনার কিন্তু অনেকটাই উপকার হয়েছে এবং এখন আমি ওনাকে একটা নর্মাল বা একটা বেসিক বা একটা লাইট ময়শ্চারাইজার, যেটা লাইট লিকুইড প্যারাফিন এবং হোয়াইট সফট প্যারাফিনের কম্বিনেশন একটা ক্রিম, সেইটাতে সুইচ করে দিয়েছি এবং সেটাই উনি বর্তমানে এখন ডেইলি দুবার করে ব্যবহার করছেন এবং তাতেই উনি ভালো আছেন।
কিছু কিছু রোগীর ক্ষেত্রে যাদের খুব সিভিয়ার ফর্মের ichthyosis থাকে, খুব মোটা মোটা ছাল থাকে, পার্টিকুলারলি x linked ichthyosis যাদের থাকে, তাদের মধ্যে শুধুমাত্র ক্রিম ব্যবহার করে কিন্তু ইনিশিয়াল ফেজে উপকার হয় না। তাদের ক্ষেত্রে ইনিশিয়াল পিরিয়ডে কিছু খাওয়ার ওষুধও কিন্তু ব্যবহার করার দরকার হয়। তো বুঝতেই পারছেন যে ব্যাপারটা কখনোই এরকম নয় যে আমি একটা পার্টিকুলার ক্রিমের নাম বলে দিলাম আর সেইটা ব্যবহার করলেই যত ইকথিওসিসের পেশেন্ট আছে বা রুগী আছেন তাদের সবার ichthyosis ভালো হয়ে যাবে, সেটা কখনোই সম্ভব নয়। এই রোগ যদি আপনাদের হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সামনে থেকে একজন কোয়ালিফাইড স্কিন স্পেশালিস্টকে দেখাতে হবে এবং এর সঠিক চিকিৎসা নেওয়ার মাধ্যমে এই রোগটাকে সুস্থ করে তুলতে হবে। এছাড়া অন্য কোনো সহজ অপশান বা শর্টকাট কিন্তু নেই। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then take care, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।